ছোট হতে পারে।
বহু যুগ বাদে আজকে রোল খেলাম।
হ্যাঁ,
এটা কি অপূর্ব লাগছে।
ইয়েস।
আমি এটা দেখছি, এটার প্রাইস জানো?
এটা দেখছো?
এই দেখো ফর্টি নাইনে ক্যান্ডেল দেখো।
কত?
এত শ্যাম্পু দেখি
লালচির থেকেও খারাপ।
না, এটা তুমি যদি এই ভুংচাং না বাজেট করতে, ওই টাকায় তো আমাদের ওই মানে তুমি যদি মর্নিং আচ্ছা সকাল আ ছাকা খেলাম রে, ছাকা খেলাম, ও কি জোরে ছাকা খেলাম। পাপের শাস্তি, জীবনে অনেক পাপ করেছি। চা বসিয়েছি ওর, এই যে ভাত হয়েছে পেঁপে সিদ্ধ দিয়ে, এখানে স্পেশাল বিরিয়ানি হয়েছে। লাল হয়ে যাচ্ছে এই তো গরম প্রেশার কুকারের ছাকাই।
কোথায় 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 কোথায়?
না গো প্রেশার কুকারটা এখানে, ও খুব জোর ছাকা খেয়েছি। জামা পরবে না আরেকজন,
কলগেট দিলে ভালো লাগে।
ছেড়ে দাও।
হুম, ছেড়ে দিতাম, কলগেট দিতাম।
এদিকে আসো, চিয়া সিডস ভিজিয়েছি, ভুলেই তো গেছি।
এই নাও,
আবার কি দিচ্ছ?
একটু জল দিয়ে, ওটা অনেক ঘন তো।
ছেড়ে দাও। অবস্থা সব ভুলভাল কাজ হচ্ছে, খাজা পড়ে যাচ্ছে এদিকে, আমার চা পড়ে যাচ্ছে।
আগে কাজ কাজ হয়ে গেছে না, এর জন্য এরকম, নাহলে এমন হলে হবে কি করে? হ্যাঁ,
এ মা, এটা আবার কি ভেতরে?
কোনটা? ওই যে সেই টোস্ট,
বাবা,
কোনো জিনিস ফেলা যাবে না।
পাখিদের দিয়ে দিও ভগবান। ছোট প্লেট খুঁজে পাই না।
ওই যে ওই যে ওই যে কত প্লেট।
এ নাও,
তুমি একটা নেবে, তুমি একটা নেবে জিন্স, তোমার জন্য পছন্দ করেছি।
হ্যাঁ কি নেবো? না না না, আমি জিন্স ফিন্স নেবো না।
দেখো
নাইস, এটা দিলে আমি নিতে পারি, এটা দিলে তুমি আমাকে আমি নিতে পারি। অবভিয়াসলি পারবো, যখন ফরেনে যাবো তখন পরবো, এদেশে না পড়ি বিদেশে তো পড়তে পারবো। না, হাত পুড়িয়ে চা বানিয়েছি।
তোমার তোমার ফরেন,
হ্যাঁ, আমাদের বালি যাওয়ার কথা ছিল হানিমুনে, এত টাকা খরচা করে ফেলেছে বিয়েতে, আর হানিমুনে বালি যাওয়া হলো না।
ফরেন।
তুমি যদি এই ভুংচাং না বাজেট করতে, ওই টাকায় তো আমাদের ওই মানে তুমি যদি সেভ করে,
চলো চলো, থাইল্যান্ড যাবে,
কথাটা বোঝার চেষ্টা করো, নিয়ে গেলেই যাব।
থাইল্যান্ড যাবে, চলো থাইল্যান্ড,
কথাটা বোঝার চেষ্টা করো, তুমি যে টাকাটা খরচা করেছো সেইখান থেকে যদি কিছু কিছু কমিয়ে দিতে তাহলে হয়েই যেত।
নাহলে দুবাই চলো।
দুনিয়াতে টাকা ছাড়া হয়টা কি
সত্যি কথা বলবো, এই ছেঁড়া বেড়া জিন্স না খুব একটা ভালো ব্র্যান্ড বানায় না,
বলো? ব্র্যান্ড বানায় না, ছেঁড়া জিন্স।
ভালো ব্র্যান্ড বানায় না। এই যে শিন বলে একটা কোম্পানি আছে, শিন, এই কোম্পানিটারই একমাত্র ছেঁড়া জিন্স দেখি।
শিন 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 তো আবার ইন্ডিয়াতে লঞ্চ হচ্ছে মনে হয়,
কি কোম্পানি এটা? Shein,
জানি না। ও ট্রেন্ডে চলে, আমি ট্রেন্ডে চলি না। সবাই শিন থেকে শপিং করেছে, আমি জীবনেও করিনি শিন।
Shein, S H E I N, Shein কোথাকার?
আজকে আমাদের একটু shopping করতে যাওয়ার আছে, আমরা আজকে হয়তো যাব, ও আসলে তাড়াতাড়ি, কারণ মাও আসতে পারছে না, না হলে জামা কাপড়গুলো দিতে। তো আজকে একটু বেরাবো, বেরিয়ে যেটুকুনি টুকটাক কাজ বাকি আছে কমপ্লিট করার চেষ্টা করব।
শিন
কি চীনের ব্র্যান্ড সিন,
চাইনা, এই তো
made in China.
Shein founded China, চায়নার ব্র্যান্ড।
চা ঠান্ডা হচ্ছে,
শিন বেশিরভাগ মেয়েদের জিন্স, মেয়েদের জিনিস তৈরি করে, কিন্তু এটা আবার ছেলেদের জিন্স ভরে। খুব দেখতে সুন্দর।
কি গন্ধ বেরোচ্ছে বিরিয়ানির, আহা। খাবে তো?
কেন, আজ স্পেশাল কি?
স্পেশাল আমি জানি না কি, বাট হয়েছে। খাবে না? তোমার স্পেশাল বিরিয়ানি, তুমি খেতে ভালোবাসো তাই হয়েছে।
হ্যাঁ, আরেকটা পছন্দ হয়েছে তোমার ভাইয়ের জন্য।
ভুলভাল জিনিস পছন্দ করে টাইম পাস করছে। চাটা খাও, তোমাকেই এটা আমি গিফট করব পুজোতে।
এটা তোমার ভাই বললে হেভি লাগবে। থাক, আমার প্রচুর জিনিস আছে, সব ভদ্র জিনিস।
তাহলে কি দেবো তোমায় পুজোতে? কিছু তো একটা দিতে হবে। জন্য করেছি তো, আমি চা খেয়ে নিয়েছি।
কেমন লাগছে?
আমি তো আমি ভেবেছি চিয়া সিডস ভেজাইনি, মাথার অবস্থা কি পাবো। আমি গরম জল খেয়েছি ঘুম থেকে উঠে, এখন রান্নাঘরে দেখছি চিয়া সিডস তো ভিজিয়েছি।
তোমার মাথা কাজ করছে না।
না, মাথায় প্রচুর চাপ পড়ে যাচ্ছে।
আমাকে একটু পাহাড় দেখতে যেতে হবে, তাহলে আমার মাথাটা ভারটা কমবে। সকাল থেকে উঠে মনে মনে কত কিছু ভাবলাম, একটা ইম্পর্টেন্ট কাজ করলাম, তুমি জানোই না, কালকে দেখবে কি করেছি।
কি
করেছি
বলো না, বলো।
না, এখন বলবো না। ঘড়ির কাঁটায় বারোটা। আজকে খুব সকাল সকাল পুজো হয়ে গেছে। সিংহাসনটা কি সুন্দর দেখতে লাগছে দেখো, ঠিক আছে, বাট প্রসাদ তোলা হয়নি এখনো। দেখো
করলে ভালো হতো দাদা, আগের বার।
দাঁড়া দাঁড়া, ওটা নয়। ও যখনই যেন জিনিস কেনে, ঠিক আছে, হাবি জাবি অর্ডার দেবে, তারপর সাইজটা ঠিক হবে না, তারপরে যখন রিটার্ন করে আমি কত কথা শোনাই,
সত্যি কথা, খ্যাচ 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 হতে থাকে।
কত কথা শোনাই। আমি কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করি, আমি টাকা দিয়ে রাখি।
আমি ওই জন্য কিন্তু বলি এক সাইজ বড় নেবো।
আমি একটাই কথা বলি যে তুমি যখন এটা মাথায় রাখবে, কিন্তু অনলাইনে কিনছো হাজার বার ভাবনা চিন্তা করে কিনবে।
হ্যাঁ দাদা, আমি এইটা আবার ওরা দেখবে যে আপনার থেকে কিনেছে।
তার কারণ এই যে তুমি যে যদি কোনো মালটা রিটার্ন দিচ্ছ না, না না তুমি যখন কোনো মাল রিটার্ন করছো, তুমি যখন কোনো একটা মাল রিটার্ন করছো, ভাববে যে লোকটা এটা কিন্তু ফ্লিপকার্ট, তুমি কোথায় কিনেছো?
তা ভালো একটা কথা বলছে।
মাথাটা ঠিক কর, মাথাটা ঠিক কর।
ফ্লিপকার্ট থেকে কিনেছো তো? ফ্লিপকার্ট কিন্তু মালটা বেচে না, ফ্লিপকার্ট হচ্ছে একটা প্ল্যাটফর্ম। ও এখানের মধ্যে এখানের মধ্যে প্রচুর সেলার আছে। সেলার কারা? এই যারা দোকানদার আছে, ব্যবসায়ী, তুমি আমি সাধারণ মানুষ, ঠিক আছে, তারা মালটা বিক্রি করছে।
ধরো আমি তুমি
আর অনলাইনে যে মালটা বিক্রি হয় খুব লো মার্জিনে, খুব লো মার্জিনে। তুমি ধরো একটা পাঁচশো টাকার জিনিস কিনলে সেখানে পঞ্চাশ টাকা লাভ থাকে তোমাদের।
শর্টে বলো।
একটা খাচ্ছ?
হ্যাঁ তুমি খাবে?
তুমি পঞ্চাশ টাকার মাল কিনছো, পঞ্চাশ টাকার মাল কিনছো, ওখানে পাঁচশো টাকার মাল কিনছো, পঞ্চাশ টাকা লাভ থাকে না। এই তুমি যখন কোনো মাল পছন্দ করলে না, ওটা বললে আমি রিটার্ন, ওই যে রিটার্নটা করছো, ওই টাকাটা ফ্লিপকার্ট কার থেকে কাটবে জানো? যে সেলার আছে তার থেকে।
এই বাবা,
ও যে তুমি যে মালটা কিনছো, তুমি মালটা এটা সবসময় বুঝবে, ঠিক আছে? এর জন্য অনেক অনলাইন ব্যবসায়ী কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তারা কি বলতো, এই মালটা যে রিটার্ন করে দিচ্ছ, ও পঞ্চাশ টাকা লাভের জন্য তোমাকে মালটা পাঠালো, উল্টে সত্তর আশি টাকা এখন রিটার্নের জন্য কোরিয়ার চলে যাবে।
ইস, আমি তো জানি না এসব ব্যাপারে।
মানে তোমাকে মালটা বেচলোই না, উল্টে ও কিন্তু একটা লস নিয়ে চলে গেল। এর জন্য যখনই কিনবে, আমি একে একটাই কথা বলি, যা কেনার কিনছো আমি কিন্তু রিটার্ন করাবো না। আমি কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করি, আমি কিন্তু রিটার্ন করাবো না।
হ্যাঁ খ্যাচ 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 করে।
আমি রিটার্ন করাই না কিন্তু আমি নিজের জন্য না, আমি এই কথাটা ভেবে যে যে
হ্যাঁ, অনেকটা ভাবতে হয়।
বলি একটা জামা ও আমাকে একবার কিনে দিয়েছিল, ওই জামাটা আমার গায়ে দেখলাম হলোই না, দিওয়ালিতে পরবো বলে জামাটা চেঞ্জই করলাম না, পরেই আছে। হ্যাঁ একে বললেও তো খ্যাচ খ্যাচ করবে, কিন্তু তুমি রিটার্ন করে দাও।
আমি রিটার্ন করাই না। আমি আমার একদম আমার একটা পলিসি আছে।
ঠিকই তো, অন্যের কথা ভাবাটা ইম্পর্টেন্ট।
তুমি তুমি সবসময় এটা কোথা থেকে কিনেছো,
দাদা এইটা আমার ভাল লাগছে না।
ফ্লিপকার্ট
কত দিয়ে কিনেছো?
পাঁচশো বারো টাকা, তখন কিন্তু এত টাকা।
হ্যাঁ, এটা
পাঁচশো বারো টাকায় কি ভালো ভালো পিস,
তুমি বলো,
এটা এটা একটা পাঁচশো টাকার জিনিস,
তোমাকে আমি দেখাচ্ছি।
আমি এই কারণে রিটার্ন করে দাও দাদা, নাইটির থেকেও খারাপ।
এটা একটা পাঁচশো টাকার
না এটা সুন্দর, এবার তোমার চয়েসে খারাপ, বাট এটা স্টাইলিশ সুন্দর, খারাপ নয়।
না, কিন্তু এটা আমি বলতে পারি এটা পাঁচশো টাকা।
তুমি পরলে হয়তো খারাপ লাগে। এই এখন একটু পান্তা ভাত খাবো আজকে ব্রেকফাস্টে, তাই একটু ইলিশ মাছ ভাজা হচ্ছে।
বাবা,
কত কাজ, কি কি কাজ করেছো শুনি?
হ্যাঁ আজকে ছাওয়াটা কম আছে,
ছাওয়াটা কম আছে না রোদটা কম আছে?
রোদটা কম আছে।
এই একটা আমরা জবা গাছ চারা করেছি, ওই আর একটা চারা, সব পাতা বেরিয়ে গেছে। আর
এখন এই আমার কুমড়োটা বসাবো, জানি না হবে কি না।
কোথায়?
দেখ পায়ের দিকে তুমি জীবনেও তাকাও না।
এই যে এটাও চারা থেকে গাছ করেছি আমরা, ডাল দিয়ে। এইভাবে দিতে হয় নাকি?
হ্যাঁ
দেখেছো সেটা তুমি?
কুমড়ো গাছ লাগিয়ে লাগিয়ে কুমড়ো হয়ে গেল। এই বাড়িতে হয়নি, ওই বাড়িতে।
কোথায়? একটা বড় মাটির টব না করলে এই গাছ থেকে ফল পাওয়া খুব টাফ।
আরে ফল না হয় একটু শাক তো হবে,
আচ্ছা
শীতকাল আসুক না, কত গাছ লাগাবো দেখবে।
করো।
যে আমার বরের যক্ষের ধন, কালকে এটা ছাদে এসে পেয়েছিলাম। এখন ওড়াবে? ওড়াতে পারো?
না না যা।
ছিল গোটাতে উঠেছি, এক তো শ্যাম্পু দেখি ট্রাইপডটা ওই যে, আর এই লাইটটা বের করলাম। পুজোর আগে ভাবছি গেট রেডি উইথ মি বানাবো, বানাতেই পারছি না। তো সেট আপটা পেয়েছি, এবার চেষ্টা করবো গেট রেডি উইথ মি বানানোর।
তো তুমি এই জঞ্জাল ঘাটতে এসছো?
দেখি তোমার মাইকটা খুঁজে পাই না।
না, মাইকটা এই গরমে পাবো না, এইভাবে পাবো না। কোথায় কে রেখেছে মাইকটা পাবো না।
এই দেখো পিতলের ফ্লাওয়ার বাস, মা এটার কথাই বলছিল না?
হুম,
ও পিতল কি দিয়ে মাজলে পরিষ্কার হয়?
পিতল এই ঠাকুর যেগুলো দিয়ে, হুম জানি না, ঠাকুর যেগুলো দিয়ে ধরে ওগুলো দিয়ে কি করবে এটা দিয়ে?
মা কোথায় গেল? ফুল লাগবো, দরদরিয়ে ঘামছি,
তো ঘামবে না? তোমার জন্য আমাকে চিলেকোঠা তো এসি লাগাতে হবে।
লাগাও। ফিল্টার মিল্টার রেখে দিয়েছি, ফিল্টারগুলো কি করবে? গুড ইভিনিং, যাচ্ছি হচ্ছে শ্রীনিকেতনে শপিং করতে। ঠিক আছে, আজকে অনেকদিন বাদে রেড লিপস্টিকটা পরেছি, যাচ্ছি।
কার জন্য?
আর এই দেখো, ওটা তো ওয়েট লস করেছি, নাহলে এই জামাটা আমার এখানে আসতোই না।
কার জন্য? আরে আরে শান্তি নেই, বুঝেছো?
শর্মিন ঠিকই বলেছে, কিসের শান্তি?
শান্তি নেই। কাজ থেকে ফিরেও এখন তোমাকে নিয়ে আমাকে যেতে হচ্ছে,
বিয়ে করলে কারোরই শান্তি থাকে না, না তোমার না আমার।
স্পেশালি তোমার।
বাজে কথা বলবে না,
হ্যাঁ, তাহলে আমার
মুখ খোলাবে না, মুখ খোলাবে না।
তোমার মুখ খোলাই
অনেকটা চেপে রেখেছি।
চেপে রেখেছো
মেট্রো যাচ্ছে তো, এই নাকি মেট্রো বন্ধ?
না? চালু হয়ে গেছে তো।
গড়িয়ার মেট্রো নাকি বন্ধ?
চালু হয়েছে?
হ্যাঁ,
যাই হোক, আমরা চলে এসেছি sriniketan, চলো ভেতরে যাই। হেঁটে হেঁটে এলাম না, আজকে তো আমার পকেট খোঁজ, আমার নয় ভাইয়ের পকেট।
কি হাসি একদম। তাহলে আবার এইটুকুনি পাঁচ দশ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের রাস্তা আবার হেঁটে আসবো নাকি?
পাঁচ মিনিটের রাস্তা, কুড়ি মিনিট।
হ্যাঁ, পাঁচ সাত মিনিট। মাথা ব্যথা খারাপ আছে? যাওয়ার সময় তোমায় দেখাবো। চলো
চলো এসিতে এসিতে ঢুকি।
চা খাও।
তুমি পুরো ঘেমে গেছো, তোমাকে এই দেখাই, আমার থেকে বেশি তুমি ঘেমে গেছো।
আচ্ছা, এটা খাম না, এটা ক্যালোরি বার্ন।
চলো ফর্টি নাইনে ক্যান্ডেল দেখো,
আসো আসো, দেখো কত। হুম, সাড়ে বারো টাকা করে পিস। এটা দেখো মোম দেওয়া আছে, one seventy nine, আহা ভার টাইপের।
one seventy nine নেবো। এটা বেশ সুন্দর তো, এটা পিঠ অব্দি চলে যাবে।
চলবে।
কি মাথার অবস্থা, বলছি চলো শ্রীলেদার্সে যাই, বলছে চলো শ্রীলেদার্সে যাই,
চলো এই দেখো cupcake, buy one get one free, buy at forty five.
ইয়াতে যাবো।
তোমার ইচ্ছে হলে যেতেই পারো,
চলো একটু ঢুকি দেখবো।
এখন সময় নষ্ট হবে না,
আচ্ছা চলো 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 এসে দেখবো।
ইয়েস।
আমি এটা দেখছি, এটার প্রাইস জানো?
এটা দেখছো
এই দেখো,
কত? ছ হাজার ছশো। আর আমি এটা দেখছি, কোথায় এটা, কোথায় এটা,
হ্যাঁ এটা তো আমি নোটিস করিনি, ঢুকে আমি এটাই দেখলাম, এটা খুব ভালো লাগছে।
তাহলে এটা, এটা জানি না,
এটা কত পেলে না?
দশ হাজার,
মাত্র।
অনেকটাই বেশি।
দেখা স্টার্ট করি।
হুম,
এটা আমার ভাল লাগছে,
এটা ইসে টাইপের অনেকটা,
চান্দেরি।
পিওর সিল্কের ছাপের মতো।
হুম,
দেখো
মামি একটু পিত্তি কালার পছন্দ করে।
সবসময় পিত্তি কালারই হয় নাকি মানুষ?
হ্যাঁ মাসির মামির পিত্তি কালার ফেভারিট।
এই
ওরে বাবা,
মেটেরিয়ালটা সফট, কমফোর্টেবল হবে। এটা দেখাবো ম্যাডাম?
কাকে দেখাবে?
এটা আপনাকে একটু খুলে দেখাবো?
না,
এটা নিতে পারেন, খুবই ভালো।
এটা একদম সিম্পল লাগছে,
না, এটা সিম্পল লাগছে, ওটার থেকে এই মেটেরিয়ালটা ভালো। এটা কি শর্টলিস্ট করবো?
রাখো, ঢোকাও এটা। এ তো মালবেরি, এটা কি আছে? এটাও মালবেরি।
এটা দেখাবো ম্যাডাম? দেখুন এটা দেখুন,
না এটা মালবেরি, এটা নেবো না, পরা খুব মুশকিল।
এটা মালবেরি, হর হরে কাপড়।
হুম, এই রেডটা ভালো লাগছে না?
খুবই সুন্দর,
দেখি আমার জন্য বের করো তো।
কিন্তু পার নেই।
না এই তো সরু পাড়, এটাও ভালো লাগছে।
হুম,
এটা এটা কি অপূর্ব লাগছে। কেনা হয়ে গেছে, একটা নাইট স্যুট কিনে নিয়েছি ঝেড়ে, একটা ঝেড়ে নাইট স্যুট কিনেছি।
হ্যাঁ, কাঠ ঝাড়লে
তোমার
তুমি তো আমাকে নিয়ে আসা মানেই
পুচকিটাকে দেখো, পুচকিটাকে দেখো কি সুন্দর। ও বাবা কি খুশি দেখো,
দেখেছো, ওরা মানে মানে নর্থ বেঙ্গলি, বুঝেছো? ঠিক আছে, খুব মজা পেয়েছে, খুব মজা পেয়েছে, খুব মজা পেয়েছে।
কি দুষ্টু।
চলো।
চলো এই তুমি এক্ষুনি আমায় বাড়ি নিয়ে চলে যাবে কি গো?
হ্যাঁ
খুব মজা পেয়েছে ও, কলকাতা ওর ভালো লেগে গেছে।
হ্যাঁ,
পুরো পুজো পুজো ভাইব, সবাই নেলস ফেলস করতে বসে পড়েছে।
হুম, পুরো পুজো পুজো ভাইবস।
টাটালে যাবে, সবই আছে।
আছে, অফলাইন আছে, সাকসেস আছে, মন্থন জানি না, মন্থন ব্র্যান্ডের মাল দেখিনি।
এটা বন্ধ, মান্থান বন্ধ, আজকে বন্ধ। আসো একটা আমরা সেলফি তুলি, আসো। কি গো অনেকদিন বাদে এসছি, আসো, ডেটে এসছি। পপকর্নের গন্ধ বেরোচ্ছে গো, কিছু খাওয়াবে ফুটকোটে? হুম করছো কেন? বর এত বদমাশ, এখানে এই এই মেয়েটাই চাই চাই যে ওকে দেখে নাকি আমার জ্বলছে।
হ্যাঁ, তুমি এমন এমন করে এমন করে দেখছো
বলছে ওই ফিগারটা তৈরি করে দেখা। ওই রকম পেট আমিও দেখাতে পারি, আমারও ওই ফিগার একদিন ছিল। চলো ছিল, তুমি ডিনাই করলে হবে।
কি তুমি কোনোদিনই ওরকম রোগা হতে পারো,
একটা টাইমে আমি ছিলাম না, ছিলাম।
ওরকম কোনোদিনই ছিলে না
তুমি আমার নিন্দে করো না, বাড়ি চলো।
তুমি, ওরকম রোগা কোনোদিনই ছিলে না।
পেয়ে গেলাম। নিজের বউ খারাপই হয়, পরের বউ সুন্দর হয়।
না গো, আমার বউ খুবই সুন্দরী।
নিজের বউ খারাপই হয়।
আমি কখনো বদনাম করেছি তোমার?
আমার জ্বলবে কেন লোককে দেখে? তোমারই জ্বলছিল। অনেকদিন বাদে আজকে আমরা একটু এগরোল খেতে এসেছি, আর এখানে বিরিয়ানি তৈরি হচ্ছে, আর এই পাশ দিয়ে যাচ্ছে বাড়ির বাস। বিরিয়ানি খাবে? হ্যাঁ আজকেই খেয়েছি।
এদিকে আমাদের রোল তৈরি হচ্ছে। এই দোকানটা আমরা ফার্স্ট টাইম খাচ্ছি। পলিব্যাগে দিয়েছে, বলনি খাবে? কি ছোট ছোট, এর থেকে আমাদের পাড়ারটা মনে হয় বড় নাকি, না সেমই সাইজ?
না না, পাড়ারটা বড়।
ভালো।
ছোট হতে পারে,
বহু যুগ বাদে আজকে রোল খেলাম,
হ্যাঁ ছোট হতে পারে, বাট টেস্টি।
বহু যুগ বাদে আমি রোল খেলাম।
হুম।
রোল আমি একটা খাই না। এসেছি বাড়িতে আর দেখতে বসেছি বিগ বস। আসার সময় কিনলাম হচ্ছে রুমালি রুটি। তো কালকে পনির করা হয়েছিল, তোমরা সেটা দেখেইছো। তো আজকে রাতের ডিনারে হচ্ছে পনির আর রুমালি রুটি। তো শাড়িগুলো কি কিনেছি এখন আর দেখাচ্ছি না, কালকের নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। আর রুমালি রুটি কেনার আমার কোনো প্ল্যান ছিল না, অলরেডি অনেক দিন বাদে চিকেন রোল খেয়েছি, পেটটা ভরা। তো একটাই রুমালি রুটি দিয়ে ওর খাওয়ার ইচ্ছা হয়েছে রুমালি রুটি দিয়ে পনির, তো সেই পারপাসেই খাওয়া আর কি। তো চলো আজকের ব্লগটা খেতে খেতে এন্ড করি, বিগ বস দেখতে দেখতে। তোমরা ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ব্লগে। Bye, good night, love you all. কি শুরু করেছিস? দেখো রে, এ কোথা থেকে এলো আজকে আবার সুন্দরী?
ভয় জানি না, এটা সুন্দরী।
হ্যাঁ দেখছো না রং করছে।
আসো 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 আসো।
তুই রান্নাঘরে জানলা দিয়ে ঢুকেছিস?
না না, মানে নিচ দিয়ে এসছে।
নিচ চলে আয় বলছি, ঢং করিস না।
আয়
দরজা বারবার বলছি বন্ধ রাখতে। আয় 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 আয়, ঢুকে আসবে কিন্তু।
আয়, সরে আয় আয়।
কি অত্যাচার! এই
এই নিচটা তো মনে হয় খোলাই,
বলছি তো নিচে খোলা, না হলে ও ওঠে কি করে?
তো বাইরে থেকে খুলতে বলো তো।